এই যে কলাগুলো কেটে রেখেছি, এই কলাগুলো আজকে বাটা করব। কালো জিরে রসুন দিয়ে বাটা করব। এগুলো এখন সিদ্ধ করে নেব। এগুলো একটু সিদ্ধ করে নিলে পরে বাটতে ভালো হবে। একটু সিদ্ধ করে নিয়ে তারপরে আবার ভাজবো। সিদ্ধ করলে কী হবে বলো তো, এর যে কষটা সেটা বেরিয়ে যাবে। পাচ্ছ এখানে আমার কলা সিদ্ধ হয়ে গেছে, এর যত কষ ছিল সব বেরিয়ে গেছে। এখন এই কলাটা ছেঁকে নেব। কড়াই গরম হয়ে গেছে, এখন সর্ষের তেল দিয়ে দেবো।
করে দিলাম।
এখন এই যে রসুনগুলো দিয়ে দেবো, এই যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু কালো জিরে দিয়ে দেবো।
হ্যাঁ, আর বছর কি
সিদ্ধ করা কলাগুলো দেখো, এই যে এগুলো এখন দিয়ে দেবো।
এটা ফুল না থাকে, ঝিরঝির করে, ঝিরঝির করে।
কলাগুলো ভালো করে ভেজে নেবো। এতে একটু হলুদ আর লবণ দিয়ে দেবো।
হ্যাঁ,
এই কলা বাটা খাওয়া সত্যি শরীরের পক্ষেও খুব উপকার, কারণ তোমার পেট পরিষ্কার করে, প্লাস তোমার যদি কালো জিরে আর রসুন বাটা খেলে গা হাত পা ব্যথাও কমে। তো আমি প্রায়শই এই বাটাটা করি, এটা আমার হাজব্যান্ডের ভীষণ প্রিয় একটা খাবার, আমারও প্রিয়। হ্যাঁ, তো এটা এই যে ভালো করে ভেজে নিলাম, এটা ভাজাটা প্রায় হয়ে গেছে। এখন কি করব বলো তো, এটা একটু ঠান্ডা হতে দেবো। ভাজার পরে একটু ঠান্ডা হতে দেবো, দিয়ে আমি মিক্সির মধ্যে দিয়ে একবার বেটে নেব। মিক্সিতে দিলে কী হবে বলো তো, একদম সুন্দর পেস্ট হয়ে যাবে। আমার এটা বাটা হলেই হয়ে যায়।
এরকম করে বাটা যদি করে দাও বাড়ির মানুষদের, সত্যি বলছি, গরম ভাতের সাথে খেতে এটা অতুলনীয় স্বাদ। আমার ভাজা কিন্তু হয়ে গেছে, এখন এটা নামিয়ে দেবো। নামিয়ে দিয়ে এটা ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেলে তারপর বেটে নেবো। ব্যাস, গরম গরম ভাতের সাথে সার্ভ করলেই রেডি কলা বাটা। আর এইভাবে রান্না করলে কী হবে বলো তো, তোমার কলা বাটাটা টেস্টও হবে, প্লাস কি হয়, অনেকের কলা বাটা দেখবে কালো হয়ে যায়। এটা কিন্তু কালো হওয়ার কোনো চান্স নেই, কারণ আমি সিদ্ধ করে জলটা ফেলে দিয়েছি, এর যত কষ ছিল সব বেরিয়ে গেছে। আর লবণ ঝাল এটা তো তোমাদের স্বাদ মতোই দেবে। গ্যাসটা এবার বন্ধ করে দেবো, আমার ভাজা হয়ে গেছে, এটা ঠান্ডা হতে দেবো।
ঠান্ডা হয়ে গেছে, এখন মিক্সিতে দিয়ে দিলাম। এটা এখন মিক্স করে নিয়ে আসছি।
মিক্স করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর পেস্ট হয়েছে। এটা এখন গরম ভাতের সাথে সার্ভ করব।